মানে তাহিরপুরের দেশি পেঁয়াজ না? আচ্ছা, বস্তা কি পরিমাণ আছে আপনার?
বস্তা 58 60।
58-60 কেজি বস্তায় আছে না? হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো। চলে আসলাম আজকের বাজারে সাদেক খান কৃষি মার্কেট, যেখানে পাওয়া যাচ্ছে অজস্র আলু, পেঁয়াজ সব কিছু পাওয়া যায়। তো আমি আছি মায়ের দোয়া এন্টারপ্রাইজ। তো আমার সামনে আছে যিনি দেলার ভাই। দেলার ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালোই রাখছে।
ভালো রাখছেন?
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য আজকে একটু ভালো।
ভালো না? কাস্টমার আছে ভরপুর না?
আজকে মোটামুটি কিছু কাস্টমার আছে এবং দিন দিন একটু মানে বৃদ্ধি হচ্ছে, মানে
বৃদ্ধি হচ্ছে, মানে সবাই গ্রাম থেকে ঢাকা আসতেছে বলে তো কাস্টমার বাড়ছে না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো কি কি পাওয়া যাচ্ছে আপনার এখানে ভাইয়া?
কিছু কিছু আমার এখানে 5টা আইটেমের আলু ছিল, দুইটা শেষ হয়ে গেছে, আরো তিন,
আমি কালকে দেখছিলাম 5টা না 4টা দেখছিলাম, 4টা 5টা ছিল।
কালকে দেখেন 4টা, আজকে 5টা ছিল আইটেম, এখন দুইটা শেষ হয়ে গেছে আর 3টা আইটেম আছে।
তিনটা আইটেমের আলু আছে।
হ্যাঁ, এবং পেঁয়াজ আছে।
পেঁয়াজ কি কি আছে?
পেঁয়াজ শুধু মেহে এই আছে, আপনি কি কয় তাহিরপুরের দেশি পেঁয়াজ।
তাহিরপুরের পেঁয়াজ, দেশি পেঁয়াজ না? ওয়াও,
হ্যাঁ, দেশি পেঁয়াজ আছে। এই হইলো তাহিরপুরের দেশি পেঁয়াজ।
মানে তাহিরপুরের দেশি পেঁয়াজ না? আচ্ছা, বস্তা কি পরিমাণ আছে আপনার?
বস্তা 58 60।
58-60 কেজি বস্তায় আছে না? আচ্ছা, এগুলো বস্তা কোথা থেকে নিয়ে আসছেন আপনি এগুলো?
তাহিরপুর থেকে ব্যাপারী বা ব্যাপারী।
তাহিরপুর থেকে। আচ্ছা, ব্যাপারী না? দাম কত করে আজকের বাজারে?
আজকে 52 টাকা।
52 টাকা আজকের বাজারে তাহিরপুরের দেশি পেঁয়াজ। ওয়াও। তবে এরপর আলুর কি অবস্থা?
এরপর আলু লাল আছে।
লাল না?
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাল আলু, 100 বা 90 120 হবে গ্রাম না ওজনে?
হ্যাঁ হ্যাঁ, 120-30 গ্রাম।
100। এটা হচ্ছে রংপুরের লাল স্টিক নাকি?
রংপুর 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 রংপুর।
রংপুরের লাল স্টিক। তো দাম কত এটা?
এটার দাম হচ্ছে হলো 45 টাকা।
45 টাকা আজকের বাজারে রংপুরের লাল স্টিক মায়ের দয়া পাচ্ছেন 45 টাকা আজকের বাজারে। এরপর যেটা আছে এটা সাদা ডায়মন্ড।
এটা সাদা ডায়মন্ড,
সাদা ডায়মন্ড কই থেকে নিয়ে আসছেন এমনিতে?
রংপুর থেকে।
রংপুরের, এক কথা রংপুরের সাদা ডায়মন্ড আলু, সেম 100-120 গ্রাম হবে ওজনে, একেবারেই খুবই সুন্দর পরিষ্কার আলু।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
দাম কত?
46 টাকা।
46 টাকা। এক টাকা বেশি, এক টাকা বেশি না?
হ্যাঁ হ্যাঁ, লালের চেয়ে সাদা 1 টাকা বেশি।
এক টাকা বেশি, এক টাকা বেশি। আচ্ছা, এই আলুটা কি আলু ভাইয়া?
এটাও আপনার ওই আপনার ইয়ের কি কয় রংপুরে ডায়মন্ড, ডায়মন্ড।
রংপুরের, রংপুরের ডায়মন্ড নাকি? এটা কত?
এটাও 46 টাকা।
46 টাকা। আচ্ছা, আরেকটা আলু দেখতে পাই, এটা পরিবর্তনটা কি ভাই বলবেন একটু আমারে?
পরিবর্তন মানে এক এক মুকামের এক এক রকম আর কি, মানে হয়তো মানে দুই জায়গা থেকে কিনা, মানে দুই,
মানে দুই মোকারমের আলু, এই জন্য দুই জাত নাকি?
হ্যাঁ, দুই মুকামের দুইটা।
দুই মোকারমের দুই জাত। আচ্ছা, তো দর্শক আশা করি বুঝতে পারছেন, যেহেতু তিন প্রকার আলু তিন জায়গা থেকে আসছে বলে আজকে তিন প্রকার আলু। তো ভাইয়া দর্শকের জন্য কিছু বলেন আপনি, যে কাস্টমার কেমন বা দাম বাড়বে না কমবে আগামীতে?
দাম বাড়ার সম্ভাবনাই বেশি, দাম আর কমবে না।
আর কমবে না, কোরবানি পর্যন্ত দাম বাড়বে, খালি বাড়বে বাড়বে, কমবে না না?
হ্যাঁ, বাড়তেই থাকবে মনে হয়।
তো কাস্টমার সকাল থেকে কেমন যাচ্ছে আপনার এখানে?
না, মোটামুটি ভালো আছে,
অনেক ভালো। তো দর্শক আসলে বুঝতে পারছেন, দেওলার ভাইয়ের দোকানে বা মায়ের দোয়া এন্টারপ্রাইজে কাস্টমার ব্যয়বহুল অনেক কমে পাচ্ছে, আলু পেঁয়াজ সব কিছু পাওয়া যেত।
মোটামুটি ভালো।
ভাইয়া ফোন নাম্বারটা যদি বলতেন আপনার।
01926105384।
Thank you ভাইয়া, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।